এই শীতে এক দফা এক দাবি, বাকিটা আলামিন ভাইয়ের ভিডিওতে দেখুন।
এক দফায় এক দাবি, শীতের আগে বউ দিবি। এক দফায় এক দাবি, শীতের আগে বউ দিবি।
দেখছেন বন্ধুরা কি অবস্থা। এখন দেখবেন আলামিন ভাই যখন বিয়ে করতে যায়, পাত্রী দেখে, তখন নানান জনের নানান কথা বলে, বিভিন্ন ধরনের কথা আসে। চলুন আমরা ভিডিওতে দেখে আসি।
ছত্রিশ জন মানুষের পাত্রী দেখবার গেলে আমার বিয়ে হবো।
ভাই কি হয়েছে?
হ্যাঁ, আমার পাত্রী পছন্দ হয়েছে। মা কয় কালা, কালার পেটে থেকে কালা হবো। দাদি কয় যে নাক বসা, চাচি কয় যে চুল ছোট ছোট দাঁত উচ্চা, আর একজনে কয় আইডা যায় না সাইজ ভালো না। আমার বিয়ার টেস্ট মেরে দিছে, আমার বিয়ে হবো।
বাস্তবমুখী কথা তুলে ধরেছে। পাত্রী দেখতে গেলে অনেকে এরকমই হয়। তো ছোট ছেলে তার বাবাকে জিজ্ঞাসা করছে আমি কি হই, বাকিটা ইতিহাস।
আব্বা আমি কিডা?
শালির সওয়াল।
আমি মনে করছি যে আমার মা সওয়াল।
আরে তুই তোর মারই সওয়াল।
তাহলে প্রথমে কইলে কে শালি সওয়াল?
তো আমি এবি তক করলাম।
আমার সত্যি এবে এবে কইছে।
চমৎকার একটা ভিডিও হয়েছে। সামনের ভিডিওতে আমরা চলে আসি। দেখেন বন্ধুরা এই শীতে ব্যাচেলরদের কি অবস্থা হয়।
যারা যারা এই শীতে বিয়ার আশায় আছেন তারা কখনো হাল চাইরেন না, ধৈর্য ধরুন। কয়দিন পরে দেখবেন হালই আপনার চাইরা গেছে গা।
বন্ধু আমার যখন রাতে স্বপ্ন দেখে বাকিটা ইতিহাস হয়ে যায়। দেখেন বন্ধুরা। সত্যি বন্ধুরা বাঙালির বুদ্ধির তারিফ করতে হয়। দেখুন না বাঙালির কি না করতে পারে, কি না সম্ভব তার দ্বারা। ছেলেটি যখন তার গার্লফ্রেন্ডের কাছ থেকে একটা ছবি চায়, দেখেন তার অবস্থা কি হয়।
তোমার এই গেঞ্জি পরা ছবিটা পাঠাও, একবার দেখে ডিলিট করে দিই।
এখন বন্ধুরা একজন বীর পুরুষ দেখতে চায়, কারা কারা বইয়ের কথা।
যারা যারা বইয়ের কথা শোনা চলো তারা হাত তোলো। কে রে তুই হাত তুলিস নি কেন?
হ্যাঁ, আমি বইয়ের অনুমতি ছাড়া হাত তুলমু। এই ভিডিও আমার বউ দেখবে না, দেখলে যে আমাকে পরে মারবে।
বন্ধুরা আমার হুজুর বন্ধুটি কোথায় গেল খুঁজে পাচ্ছি না, দেখি তো কই গেল।
ওরে বাবা, আরে খুজুর দেখি এনে জান্নাতের আড়ি নিয়ে বইছে।
বন্ধুরা জীবনে আর কি করলেন, জীবনটা কি বিথায় গেল আপনার? লেখাপড়া কত দূর হয়েছে চলুন আমরা দেখে আসি এই ভিডিওতে।
পড়াশোনা কতদূর করছেন?
Honours pass.
ও কি সাবজেক্ট, বাংলা না ইংরেজিতে?
সায়েন্সে।
ও সায়েন্সে ইংলিশ পান না?
পাই।
তাই এখন ইংলিশ কোন তো দেখি।
One two four zero line থেকে M two four two four থেকে এন টু ফোর জিরো line থেকে।
বন্ধুরা আপনার এমন কোনো বন্ধু আছে যারা ঝগড়া দেখতে আগ্রহী এবং মজা পায়, এবং তাদের অবস্থায় কি হয় ঝগড়া দেখতে গিয়ে, চলুন আমরা দেখে আসি।
বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো বা এই ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনারা ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য।